তিরিশে ডিসেম্বর পর্দা উঠছে বিপিএলের এগারোতম আসর। এবারের আয়োজনে কোনো কমতি রাখতে চাইছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। টুর্নামেন্টের আগে ঢাকা আর সিলেটে জমজমাট কনসার্ট আয়োজনের পর আটাশে ডিসেম্বর চট্টগ্রামেও অনুষ্ঠিত হবে কনসার্ট। এদিন হাবিব ওয়াহিদ, ফুয়াদের মতো তারকাদের সঙ্গীতের মূর্ছনায় মুখরিত হবে M A Aziz stadium. B P L music fest দু হাজার পঁচিশ শিরোনামে কনসার্ট সফল করতে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে এম এ আজিজ স্টেডিয়ামের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় সমন্বয় সভা, যেখানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জেলা প্রশাসক ফরিদা খানম, বিসিবি পরিচালক মঞ্জুর আলম, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খালিদ।
চট্টগ্রামে যেহেতু অনেক বছর পরে কনসার্ট হচ্ছে, একটা জোয়ার অবশ্যই থাকবে আমি যেটা মনে করছি। যদিও আমাদের সময় খুবই কম, যেখানে এখানে টিকিট বিক্রি করার একটা ব্যাপার আছে, জনসমাগমের একটি ব্যাপার আছে, সব মিলে আমার মনে হয় অ্যাডভার্টাইজমেন্ট আজকে থেকে শুরু করে দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা শুধু নিউজ পেপার না, আমরা যারা ফেসবুক ইউজার, আমরা যারা পেজ ইউজ করি, সবাই সোশ্যাল মিডিয়াতে আমরা এই ব্যাপারে যদি সরব থাকি, আমরা যদি এই ব্যাপারে লিখতে থাকি যে আমাদের এই কনসার্টে, হ্যাঁ, তারুণ্যের উচ্ছ্বাস, এই কনসার্টে সবাই যোগ দিন, তাহলে আমার মনে হয় এতে করে আরও বেশি। এবং যে জিনিসগুলো আনতে মানা করা হয়েছে সেগুলো আমরা স্পষ্টভাবে এটা মানে জানাতে হবে, যাতে করে এই জিনিসগুলো নিয়ে না আসে। তো আমাদের আসলে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং এখানে জেলা প্রশাসন, জেলা প্রশাসকের পক্ষ থেকে আমাদের যে ধরনের ফ্যাসিলিটিস এনশিওর করার দরকার ইনশাল্লাহ আমরা সেটা করতে রাজি আছি এবং আমরা সেটা বদ্ধপরিকর।
দর্শক সমাগম, নিরাপত্তা সহ কোনো কিছুতে ঘাটতি রাখতে চায় না প্রশাসন ও আয়োজকেরা।
তো আমাদের যেটা বড় প্রয়োজনীয়তা যে সোশ্যাল অ্যাওয়ারনেসটা, যে এই যে বিষয়গুলো বলা হলো যে এন্ট্রিতে কি কি জিনিস অ্যালাউড, কোনটা অ্যালাউড না, তো এই জিনিসটা যাতে সবার মাঝে যদি একটু আর্লি প্রচার হয় এবং সবাই যাতে জানে যে কি কি জিনিস তাকে সে আনতে পারবে, কি কি আনতে পারবে না, এবং সুশৃঙ্খলভাবে যদি স্টেডিয়ামে বা ওই দিন ইভেন্টের দিনে আসে, তাহলে আমার মনে হয় অনেকটাই শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা সম্ভব হবে। এবং আমরাও চেষ্টা করব অন্যান্য যারা শান্তি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে তাদেরকে সার্বিক সহায়তা প্রদান করার জন্য।
আউটনেটের যিনি প্রতিনিধি আছেন উনি বলেছেন, সিএমপি কমিশনার মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলেছেন যে এই কনসার্ট যাতে খুব চমৎকারপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে শেষ হতে পারে সেজন্য তারা একদম পরিপূর্ণভাবে সিকিউরিটির ব্যবস্থা রাখবে। সিএমপি কমিশনার মহোদয় সাড়ে তিনটে একটা মিটিং কল করেছেন, সেই মিটিংয়ে নিশ্চয়ই।
বিষয়ে ব্রিফ করবেন।
আমাদের যেই লোকাল অর্গানাইজিং কমিটি করা হবে সেটির চেয়ারম্যান হিসাবে আমি আমাদের মাননীয় মেয়র মহোদয়ের নাম প্রস্তাব করেছি এবং এটার অর্গানাইজিং সেক্রেটারি হিসাবে থাকবেন আমাদের জনপ্রিয় জনপ্রিয় বলবো ইতিমধ্যে খুব কর্মঠ একজন জেলা প্রশাসক জনাব জনাবা ফরিদা খানমকে। তা আমি বোর্ড প্রেসিডেন্টের মাধ্যমে ওনার স্বাক্ষরিত একটি পত্র আমি আজকে আপনাদের সম্মুখে ওনাদের ওনার কাছে আমি হস্তান্তর করছি।
কনসার্টের টিকিট বিক্রি ইতোমধ্যে শুরু হয়েছে। সর্বনিম্ন পাঁচশো টাকায় মিলবে টিকিট। সাগরিকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু হবে ষোলোই জানুয়ারি, শেষ হবে তেইশে জানুয়ারি। এবারের বিপিএলে চট্টগ্রামের দল Chittagong Kings. Tajul Islam, N Sports.